আসসালামু আলাইকুম। আরবি ওয়াহেদ থেকে মিয়া পর্যন্ত, মানে বাংলা 1 থেকে 100 পর্যন্ত আজকের এই ক্লাস। তো চলুন দেরি না করে শুরু করি। ওয়াহেদ বাংলা হচ্ছে 1, ইতনিন বাংলা হচ্ছে 2, তালাতা বাংলা হচ্ছে 3, আরবা বাংলা হচ্ছে 4, খামসা বাংলা হচ্ছে 5, সিতা বাংলা হচ্ছে 6, সাবা বাংলা হচ্ছে 7, তামানিয়া বাংলা হচ্ছে 8, তিসা বাংলা হচ্ছে 9, আশারা বাংলা হচ্ছে 10। তো ভিউয়ার্স, যারা আরবি 1 থেকে 100 পর্যন্ত এখনো পারেন না বা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। এক ক্লাসে আজকে 1 থেকে মিয়া পর্যন্ত, মানে 1 থেকে 100 পর্যন্ত আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এদাস শব্দের অর্থ হচ্ছে 11, ইতনাস শব্দের অর্থ হচ্ছে 12, তালাতাস শব্দের অর্থ হচ্ছে 13, আরবাতাস শব্দের অর্থ হচ্ছে 14, খামস্তাস শব্দের অর্থ হচ্ছে 15, সিতাস শব্দের অর্থ হচ্ছে 16, সিতাস শব্দের অর্থ হচ্ছে 16, সাবাতাস শব্দের অর্থ হচ্ছে 17, সাবাতাস শব্দের অর্থ হচ্ছে 17, তামান্তাস শব্দের অর্থ হচ্ছে 18, তামান্তাস শব্দের অর্থ হচ্ছে 18, তিসাতাস শব্দের অর্থ হচ্ছে 19, তিসাতাস শব্দের অর্থ হচ্ছে 19, এশরিন শব্দের অর্থ হচ্ছে 20, এশরিন হচ্ছে 20। অহেদ ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 21, অহেদ ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 21, ইতনিন ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 22, ইতনিন ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 22, তালাতা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 23, আরবা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 24, আরবা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 24, খামসা এশরিন শব্দের অর্থ হচ্ছে 25, সিতা ও এশরিন শব্দের অর্থ হচ্ছে 26, আরবি সাবা ও এশরিন বাংলা হচ্ছে 27, আরবি তামানিয়া ও এশরিন বাংলা হচ্ছে 28, আরবি তিসা ও এশরিন বাংলা হচ্ছে 29, আরবি তালাতিন বাংলা হচ্ছে
বাংলা হচ্ছে 30।
আরবি অহেদ ও তালাতিন বাংলা হচ্ছে 31। আরবি ইতনিন ও তালাতিন বাংলা হচ্ছে 32। আরবি তালাতা ও তালাতিন বাংলা হচ্ছে 33। আরবি আরবা ও তালাতিন বাংলা হচ্ছে 34। আরবি খামসা ও তালাতিন বাংলা হচ্ছে 35। খামসা ও তালাতিন বাংলা হচ্ছে 35। খামসা ও তালাতিন বাংলা হচ্ছে 35। সিত্তা ও তালাতিন বাংলা হচ্ছে 36। আরবি সাবা ও তালাতিন বাংলা হচ্ছে 37। আরবি তামানিয়া ও তালাতিন বাংলা হচ্ছে 38। আরবি তিসা ও তালাতিন বাংলা হচ্ছে 39। আরবি আরবাইন বাংলা হচ্ছে 40। ওয়াহেদু আরবাইন বাংলা হচ্ছে 41। আরবি ইতনিন ও আরবাইন বাংলা হচ্ছে 42। আরবি তালাতা ও আরবাইন বাংলা হচ্ছে 43। আরবি খামসা ও আরবাইন বাংলা হচ্ছে 45। আরবি সিত্তা ও আরবাইন বাংলা হচ্ছে 46। তো ভিউয়ার্স, আরবি সিত্তা ও আরবাইন বাংলা হচ্ছে 46। আরবি সাবা ও আরবাইন বাংলা হচ্ছে 47। আরবি তামানিয়া ও আরবাইন আরবি হচ্ছে 48। আরবি তিসা ও আরবাইন বাংলা হচ্ছে 49। আরবি খামসিন বাংলা হচ্ছে 50। আরবি ওয়াহেদু খামসিন বাংলা হচ্ছে 51। আরবি ইতনিনু খামসিন বাংলা হচ্ছে 52। আরবি তালাতা ও খামসিন বাংলা হচ্ছে 53। আরবি আরবা ও খামসিন বাংলা হচ্ছে 54। আরবি খামসা ও খামসিন বাংলা হচ্ছে 55। খামসা ও খামসিন বাংলা হচ্ছে 55। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরবি সিত্তা ও খামসিন বাংলা হচ্ছে 56। আরবি সাবা ও খামসিন বাংলা হচ্ছে 57। আরবি তামানিয়া ও খামসিন বাংলা হচ্ছে 58। আরবি তিসা ও খামসিন, আরবি তিসা ও খামসিন বাংলা হচ্ছে 59। আরবি সিত্তিন বাংলা হচ্ছে 60। আরবি সিত্তিনকে বাংলায় বলা হয় 60 বা 60কে আরবিতে বলা হয় সিত্তিন।
আরবি অহেদু সিদ্দিন বাংলা হচ্ছে 61। আরবি ইতনিনু সিদ্দিন বাংলা হচ্ছে 62। আরবি তালাতা ও সিদ্দিন বাংলা হচ্ছে 63। আরবি আরবা ও সিদ্দিন বাংলা হচ্ছে 64। আরবি খামসা ও সিদ্দিন, আরবি খামসা ও সিদ্দিন বাংলা হচ্ছে 65। আরবি সিত্তা ও সিদ্দিন বাংলা হচ্ছে 66। আরবি সাবা ও সিদ্দিন বাংলা হচ্ছে 67। আরবি তামানিয়া ও সিদ্দিন বাংলা হচ্ছে 68। আরবি তিসা ও সিদ্দিন বাংলা হচ্ছে 69। আরবি সাবাইন বাংলা হচ্ছে 70। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরবি অহেদু সাবাইন বাংলা হচ্ছে 71। আরবি ইতনিনু সাবাইন বাংলা হচ্ছে 72। আরবি তালাতা ও সাবাইন বাংলা হচ্ছে 73। আরবি আরবা ও সাবাইন, আরবি আরবা ও সাবাইন বাংলা হচ্ছে 74। আরবি খামসা ও সাবাইন বাংলা হচ্ছে 75। আরবি সিত্তা ও সাবাইন বাংলা হচ্ছে 76। আরবি সাবা ও সাবাইন বাংলা হচ্ছে 77। আরবি তামানিয়া ও সাবাইন আরবি বাংলা হচ্ছে 78। আরবি তিসা ও সাবাইন বাংলা হচ্ছে 79। আরবি তামানিন বাংলা হচ্ছে 80। আরবি তামানিন বাংলা হচ্ছে 80। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ 1 থেকে 100 পর্যন্ত এক ভিডিওতেই আপনারা শিখতে পারবেন। আরবি অহেদু তামানিন বাংলা হচ্ছে 81। আরবি ইতনিনু তামানিন বাংলা হচ্ছে 82। আরবি তালাতা ও তামানিন বাংলা হচ্ছে 83। আরবি আরবা ও তামানিন বাংলা হচ্ছে 84। আরবি খামসা ও তামানিন বাংলা হচ্ছে 85। আরবি খামসা ও তামানিন বাংলা হচ্ছে 85। আরবি সিত্তা ও তামানিন বাংলা হচ্ছে 86। আরবি সাবা ও তামানিন বাংলা হচ্ছে 87। আরবি তামানিয়া ও তামানিন বাংলা হচ্ছে 88। আরবি তিসা ও তামানিন বাংলা হচ্ছে 89। আরবি তিসাইন বাংলা হচ্ছে 90।
তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা এক ক্লাস ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আরবি গণনা শিখতে পারবেন। আরবি অহেদু তিসাইন বাংলা হচ্ছে 91, আরবি ইতনিনু তিসাইন বাংলা হচ্ছে 92, আরবি তালাতা ও তিসাইন বাংলা হচ্ছে 93, আরবি আরবা ও তিসাইন বাংলা হচ্ছে 94, আরবি খামসা ও তিসাইন বাংলা হচ্ছে 95। তো ভিউয়ার্স, এখানে অহেদ তিসাইন হচ্ছে 91 এবং খামসা ও তিসাইন হচ্ছে 95। আরবি সিতা ও তিসাইন বাংলা হচ্ছে 96, আরবি সাবা ও তিসাইন বাংলা হচ্ছে 97, আরবি তামানিয়া ও তিসাইন বাংলা হচ্ছে 98, আরবি তিসা ও তিসাইন বাংলা হচ্ছে 99, ফাইনালি অবশেষে মিয়া হচ্ছে 100। তো ভিউয়ার্স, 100 আরবি হচ্ছে মিয়া, 1 আরবি হচ্ছে অহেদ। তো আমরা আজকে অহেদ থেকে মিয়া পর্যন্ত শিখতে পারছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই একটা ক্লাস ইনশাআল্লাহ আপনারা আরবি গণনা শিখতে পারবেন 1 থেকে 100 পর্যন্ত। তাই আমি বলবো, যারা নতুন প্রবাসী আছেন, দেশে আছেন বা সৌদি আরবে আছেন, যারা পারেন না, এই ভিডিও থেকে আজকে ইনশাআল্লাহ 1 থেকে 100 পর্যন্ত শিখে ফেলবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের মতো বিদায়, ধন্যবাদ।